তো গাইস আসসালামু আলাইকুম। ফাইনালি আমরা একটা ড্রোন ক্যামেরা কিনে ফেলছি, দেখতেই পাচ্ছেন আমাদের ফেসবুকের টাকা ইনকাম দিয়ে দেখতেই পাচ্ছেন এই ড্রোন। তো ড্রোনটা অনেক চমৎকার, দেখতেই পাচ্ছেন। এই ড্রোনটা হচ্ছে D J I area two combo package. এই ড্রোনটার দাম হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দেখতেই পাচ্ছেন দর্শক। তো আমরা এই ড্রোনটা কিনে আনছি। তো সবাই দোয়া করবেন, আপনাদের ভালোবাসায় দোয়াই আমরা ড্রোন কিনতে পারছি। তো অবশ্যই আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ।
আমরা আসছি আজকে গোপালনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ড্রোন উড়াইতে, দেখতে পাচ্ছেন দর্শক। আমরা আছি বর্তমানে শহীদ মিনারে, গোপালনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ইসলামপুর, জামালপুর। দেখতেই পাচ্ছেন দর্শক, আমরা আস্তে আস্তে ড্রোনটাকে উড়াইতেছি। তো উড়ানির পরে দেখেন আমরা সম্পূর্ণ স্কুলের রূপ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলেন দেখা যাক। ড্রোনটাকে আমি আস্তে আস্তে আরো উপরে তুলতেছি, আরো ফ্লাই করতেছি, আরো একটু উপরে, আরো একটু উপরে ফ্লাই করতেছি। দেখতেই পাচ্ছেন দর্শক, আর একটু ফ্লাই করতেছি। ও মাই গড, অনেক উপরে উঠে গেছে। পঁয়ষট্টি নং গোপালনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় দেখতেই পাচ্ছেন দর্শক। তো আমরা আসছি গোপালনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুলটা দেখার জন্য অনেকদিন পরে। তো স্কুলের চারপাশে দেখতেই পাচ্ছেন এই স্কুলটা হচ্ছে পুরাতন স্কুল, আর এটা হচ্ছে স্কুলের আম গাছ, যেটা অনেকেই চিনেন এই এলাকায় যারা থাকেন, এমন কোনো মানুষ নেই আর চিনেন। ওই হচ্ছে শহীদ মিনার, আর পাশে হচ্ছে বাথরুম, দেখতে পাচ্ছেন দর্শক। তো আমরা ক্যামেরাটা আমাদের এই দিকে আনার চেষ্টা করতেছি। দর্শক দর্শক আমরা গ্রাম এলাকার ছেলে, তার জন্য আমরা অল টাইম লঙ্গি বিনতে থাকি, দেখতেই পাচ্ছেন। তো ড্রোনটা আস্তে আস্তে আমাদের কাছে চলে আসতেছে। তো দেখতেই পাচ্ছেন কামরুল পান খাইয়ে কিমলে চায় আসা ড্রোন ডাকতেছে এভাবে ড্রোনে। তো আমরা একটু পাশালাম ড্রোনটা ল্যান্ড করানোর জন্য। তো কামরুল এগুলো একটু সরাও। তো সরানোর পরে আমরা ড্রোনটাকে আস্তে আস্তে ল্যান্ড করাইতেছি আমাদের সাইডে, যেখানে কামরুল ঠ্যাং রাখছে, ঠ্যাঙের পাশে ল্যান্ড করাইতেছি। দেখতেই পাচ্ছেন দর্শক কামরুল ডাকতেছে, তো আমি ওনার রাখ দিয়ে সরাই দিলাম। তো দেখতেই পাচ্ছেন এইদিকে আসতেছে আরো।